কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে এবার মানহানির মামলা হলো কোর্টে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার দায়িত্বপ্রাপ্ত অফিসার অন স্পেশাল ডিউটি তথা ওএসডি পরমানন্দ সরকার ব্যানার্জি রাজ্য বিধানসভায় এক বিতর্কিত মন্তব্যকে ঘিরেই এই মামলা করেছেন। নমস্কার, দেখছেন khabare pratibad। আমি শতরূপা, এই মুহূর্তে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। রাজ্য রাজনীতিতে বিতর্কের মুখে কম বেশি প্রত্যেক রাজনৈতিক দলের নেতৃত্বরাই রয়েছে। একে অপরের বিরুদ্ধে মানহানির অভিযোগ, পাল্টা অভিযোগও করেন। এ কোনো নতুন বিষয় বা আকস্মিক ঘটনা নয়। কিন্তু মুখ্যমন্ত্রীর ওএসডি একজন বিধায়কের বিরুদ্ধে কোর্টে মামলা করেছেন, এটা স্বাভাবিক অর্থেই বিশ্লেষণযোগ্য বিষয়। সম্প্রতি রাজ্য বিধানসভার অধিবেশন সমাপ্ত হয়েছে। বিধানসভা অধিবেশন চলাকালীন শাসক বিরোধী উভয় পক্ষেরই মতামত আদান প্রদান, মত বিভেদ ইত্যাদি তো চলেছেই। তার মধ্যেই মুখ্যমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত ওএসডিকে নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর মন্তব্য করেন রাজ্যের কংগ্রেস দলীয় বিধায়ক তথা দাপুটের নেতা সুদীপ রায় বর্মন, যিনি এর আগে বিজেপি দলীয় বিধায়ক এবং স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীও ছিলেন। প্রসঙ্গত, বিধানসভায় দাঁড়িয়ে সুদীপ রায় বর্মন পরমানন্দ সরকার ব্যানার্জির বিরুদ্ধে সরকারি অর্থ ব্যয় করে সপরিবারে ঘুরতে যাওয়া, সরকারি কাজ থেকে 4 থেকে 5% কমিশন নেওয়া ইত্যাদি নানা রূপ অভিযোগ করেছেন। সাংবাদিকদের সামনেও এই নিয়ে একই অভিযোগ তুলে ধরেন তিনি। অভিযোগের পরিপ্রেক্ষিতে আদালতে পরমানন্দ সরকার জানিয়েছেন যে উনি সরকারি কাজেই গৌহাটি এবং পরবর্তী সময়ে কলকাতাতে যান, সঙ্গে অবশ্য পরিবারকেও নিয়ে যান। 28শে আগস্ট তিনি ফিরে আসেন এবং পরে 7ই সেপ্টেম্বর তিনি পন্ডিচেরি অরবিন্দ আশ্রমে যান। 11ই সেপ্টেম্বর পুনরায় আগরতলা ফিরে আসেন তিনি। এরপরেই বিধায়ক সুদীপ রায় বর্মনের মন্তব্যকে ঘিরে নিজের আপত্তি মামলার আকারে কোর্টে পেশ করেন তিনি। ওনার দাবি, বিধায়ক সুদীপ রায় বর্মন তার বিরুদ্ধে যা কিছু অভিযোগ করেছেন সমস্তটাই মিথ্যে এবং তার পরিপ্রেক্ষিতে মানহানির মামলা করেছেন তিনি। ওনাকে বদনাম করতেই নাকি এই অপপ্রচেষ্টা। আর এই ঘটনাকে ঘিরে সুদীপ রায় বর্মন সহ মোট 6 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে, যার মধ্যে রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং রয়েছে একটি সংবাদ পত্রিকার ট্রাস্টের নামও, যেখানে এই ভুয়া তথ্য নাকি প্রকাশিত হয়েছিল। গোটা বিষয় নিয়ে আমরা কংগ্রেস বিধায়ক সুদীপ বাবুর প্রতিক্রিয়া জানতে চেয়েছি। ওনার বিরুদ্ধে করা এই মামলার পরিপ্রেক্ষিতে ওনার কি মতামত বা রায় সেটা জানারও চেষ্টা করেছি। উনি জানিয়েছেন যে কোর্টের নোটিশ বা কোনো কাগজ এখনও ওনার হাতে পৌঁছায়নি, তবে আগামী 24 ঘন্টার মধ্যে উনি কাগজ পেয়ে গেলেই এ বিষয়ে ওনার প্রতিক্রিয়া ব্যক্ত করবেন উনি। এবার দেখার বিষয়টাই যে ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে উপযুক্ত তথ্য প্রমাণ প্রকাশ করে মানহানির যে বিষয়ে ওনার বিরুদ্ধে মামলা করা হয়েছে সেই ঘটনাকে আদালত চত্বরে ভুল প্রমাণিত করার ক্ষেত্রে সুদীপ বাবু এবং ওনার আইনজীবীরা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেন, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন কমেন্ট সেকশনে এবং অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।